শেখ হাসিনার যেই ঘৃণা স্তম্ভ রয়েছে সেখানে কিন্তু লাল রং, রক্ত, আভা, খুনি হাসিনা বলে কিন্তু তারা আখ্যায়িত করছেন।
ঘৃণা প্রকাশ করতেছে, এগুলো আসলে জুতা নয়, এগুলো হচ্ছে কি আমাদের ঘৃণার বহিঃপ্রকাশ। শেখ হাসিনা কীরকম অত্যাচারী ছিল, যুগের কীরকম ফেরাউন ছিল সে, এটা ভুলে না যাওয়ার জন্য এরকম ঘৃণাস্তম্ভ আমাদের সবসময় থাকবে। যে এটা মুছে দিতে চাইবে আমরা বারবার সেটা আঁকবো। একবার যদি মুছে দিতে চাই আমরা 10 বার আঁকবো এবং আমরা আমাদের ঘৃণাটা আরও 10 গুণ করব। এবং শেখ হাসিনার স্থান এই বাংলাদেশে হবে না, আর যদি হয় সেটা ফাঁসির কাস্টে হবে বিচারের মাধ্যমে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার যে ঘৃণা স্তম্ভ রয়েছে সেখানে ছাত্র জনতা কিন্তু জোতা নিক্ষেপ করছেন, ঘৃণা প্রকাশ করছেন। আপনারা জানেন গত 5ই আগস্ট ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হয়েছিল সেই গণঅভ্যুত্থানের পর আমরা দেখেছি শেখ হাসিনার এই গ্রাফিতিতে এই যে স্তম্ভটি রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি ছাত্র জনতা তারা কিন্তু ঘৃণা ভরে জোতা দিয়ে জোতা নিক্ষেপ করেছিল, কারণ তারা শেখ হাসিনাকে খুনি হাসিনা হিসেবে আখ্যায়িত করেছে এবং সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি। আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনার যেই আভাটি রয়েছে সেখানে কিন্তু তারা রক্ত, লাল রক্ত কিন্তু আভা এঁকে দিয়েছেন এবং জোতার মালা কিন্তু পরিয়ে দিয়েছেন এবং জোতা নিক্ষেপ করছেন এবং তারা কিন্তু ঘৃণা প্রকাশ করছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, যে যেখান থেকে দেখছেন।
কারণ আমরা এখানে ঘৃণা প্রকাশ করতেছি, এগুলো আসলে জুতা নয়, এগুলো হচ্ছে আমাদের ঘৃণার বহিঃপ্রকাশ। আপনারা জানেন শেখ হাসিনা শুধুমাত্র একজন প্রধানমন্ত্রী ছিলেন না, উনি ছিলেন রক্তখেকো। অনিয়মতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে, অবৈধ নির্বাচনের মাধ্যমে এই দেশের মধ্যে উনি স্বৈরাচারী এবং ফেসিবাদী কায়েম করেছিলেন। এদেশের জনগণকে হত্যা করেছে নির্মমভাবে, ছাত্র জনতা সহস্রাধিক, প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছে নির্মমভাবে। এগুলো এই যে রক্ত গড়িয়েছে, এগুলো তো আসলে আমরা কখনো ভুলার মতো না এবং মানুষের সামনে এগুলো সবসময় স্মরণ করিয়ে রাখতে, যাতে করে আমরা কখনো ভুলে না যাই শেখ হাসিনা কীরকম অত্যাচারী ছিল, যুগের কীরকম ফেরাউন ছিল সে, এটা ভুলে না যাওয়ার জন্য এরকম ঘৃণাস্তম্ভ আমাদের সবসময় থাকবে। যে এটা মুছে দিতে চাইবে আমরা বারবার সেটা আঁকবো। একবার যদি মুছে দিতে চাই আমরা 10 বার আঁকবো এবং আমরা আমাদের ঘৃণাটা আরও 10 গুণ করব। এবং শেখ হাসিনার স্থান এই বাংলাদেশে হবে না, আর যদি হয় সেটা ফাঁসির কাস্টে হবে বিচারের মাধ্যমে। আমরা চাই মানুষের মধ্যে শেখ হাসিনার প্রতি যে ঘৃণাটা আছে সবসময় জারি থাকুক এবং সেটা কখনো কবর হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেটি দেখাচ্ছি, শেখ হাসিনার যে ঘৃণা স্তম্ভ রয়েছেন সেখানে কিন্তু তারা বিক্ষোভ করছেন এবং মিছিল করছেন। দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার যে ঘৃণা স্তম্ভ রয়েছে সেখানে কিন্তু আমরা দেখছি জোতা নিক্ষেপ করছেন ছাত্র জনতা। কিন্তু যদি বলতেন যে 5ই আগস্ট করেছেন, আবার কেন জোতা নিক্ষেপ করছেন?
এইটা আমাদের রাগ, ক্ষোভ, ঘৃণা এর বহিঃপ্রকাশ। এটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি এবং ভারতের যে আগ্রাসনী বাংলাদেশে, যেটা আওয়ামী লীগের হাত ধরে এই দেশে এসেছে, সেটার বহিঃপ্রকাশ। এখন এই জুতা মারা এটা শুধু শেখ হাসিনার গালে নয়, এবং ভারতের নরেন্দ্র মোদীর ভারতের আগ্রাসনের বিপক্ষে জুতা মারা এটা চলতেই থাকবে। ওরা যতদিন এই দেশে দাদাগিরি করবে ততদিন এটা চলবে।
দর্শক দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বিক্ষোভ মিছিল।
দর্শক যে যেখান থেকে দেখছেন আমরা কিন্তু সেটা দেখাবার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজু ভাস্কর্য থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন জোতা নিক্ষেপ করছেন শেখ হাসিনার ঘৃণা স্তম্ভ যে গ্রাফিতিটি রয়েছে সেখানে ছাত্র জনতা কিন্তু জুতা নিক্ষেপ করছেন। আপনারা জানেন গত দুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এটি কিন্তু মুছে দিয়েছিল, সেই প্রতিবাদে তারা কিন্তু গতকালকে এই গ্রাফিতি নতুন করে এঁকে তারা কিন্তু আবারও আজকে ছাত্র জনতার জুতা নিক্ষেপ এবং ঘৃণা প্রকাশ করছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে। দেখতে পাচ্ছেন এখানে ছাত্র জনতা কিন্তু এসে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু আসলে শেখ হাসিনার যেই ঘৃণা স্তম্ভ রয়েছে সেখানে কিন্তু লাল রং, রক্ত, আভা, খুনি হাসিনা বলে কিন্তু তারা আখ্যায়িত করছেন। সেটি কিন্তু তারা এখানে এঁকে দিচ্ছেন এবং জোতা নিক্ষেপ করছেন। যে যেখান থেকে দেখছেন আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।